বৃহস্পতিবার তিরিশে জানুয়ারি যথাযোগ্য মর্যাদায় জাতির জনক মহাত্মা গান্ধীর তিরোধান দিবস পালন করল রায়গঞ্জ পৌরসভা। এদিন সকালে রায়গঞ্জ শহরের বিদ্রোহী মোড়ে মহাত্মা গান্ধীর পুনর্বয় মূর্তিতে শ্রদ্ধা নিবেদন করা হয়। প্রথমে জাতির জনকের মূর্তিতে মাল্যদান করেন পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস। এরপর একে একে পৌর প্রতিনিধিরা শ্রদ্ধা জানান। পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস ছাড়াও অনুষ্ঠানে উপস্থিত ছিলেন প্রশাসক মণ্ডলীর দুই সদস্য সাধন বর্মন, প্রদীপ কল্যাণী, কোঅর্ডিনেটর রতন মজুমদার, বরুণ ব্যানার্জি, কল্পিতা মজুমদার, তপন দাস, অনিরুদ্ধ সাহা, উত্তর দিনাজপুর প্রেস ক্লাবের সাধারণ সম্পাদক অলিপ মিত্র সহ অনেকেই। পৌর প্রশাসক সন্দীপ বিশ্বাস বলেন, শান্তির দূত মহাত্মা গান্ধীকে যারা হত্যা করেছিলেন তাদের ধিক্কার জানিয়ে সর্বধর্ম সমন্বয়ের জন্য প্রার্থনা করে মহাত্মা গান্ধীর উদ্দেশ্যে শ্রদ্ধা নিবেদন করা হলো।
মোহনদাস করমচাঁদ গান্ধী জাতির জনক, জাতির পিতা মোহনদাস করমচাঁদ গান্ধীর প্রয়াণ দিবস আজকের দিনে বেলা এগারোটা বেজে এগারোটা থেকে এগারোটা দুই মিনিট সময়কালের মধ্যে তাকে আর এস এস এর লোকেরা হত্যা করেছিল। আপনারা জানেন, গোটা ভারতবর্ষ জানে, গোটা পৃথিবী জানে। তাই এই শান্তির দূত, পৃথিবীর বুকে শান্তির দূত গান্ধীজিকে যারা হত্যা করেছিলেন তাদেরকে ধিক্কার জানিয়ে সর্বধর্ম সমন্বয়ের জন্য আমরা প্রার্থনা করে আজকে রায়গঞ্জ পৌরসভা পরিবারের পক্ষ থেকে প্রথমে রায়গঞ্জ পৌরসভা প্রাঙ্গণে প্রতিষ্ঠিত গান্ধীজির মূর্তিতে আমরা শ্রদ্ধা নিবেদন করেছি, তাকে শ্রদ্ধাপূর্ণ উপায়ে স্মরণ করেছি এবং তার পরবর্তীতে ডাক্তার বিধানচন্দ্র রায় এবং প্রণবানন্দজি মহারাজের নামাঙ্কিত রাস্তার সংযোগস্থলে পূর্ণাবয়ব গান্ধীজির মূর্তিতে আমরা শ্রদ্ধা নিবেদন করেছি। গান্ধীজির প্রতি আমাদের শ্রদ্ধা নিবেদন করে আমরা শপথ নিয়েছি, আগামী দিনে আমরা ভারতবর্ষকে উন্নত জায়গায় প্রতিষ্ঠিত করবার জন্যে আমরা গান্ধীজির নীতি এবং আদর্শকে পাথেয় করে সর্বধর্ম সমন্বয়ের সঙ্গে দেশকে এগিয়ে নিয়ে যাবার জন্য আমরা লড়াই করব। এটাই হোক আমাদের প্রতিজ্ঞা, এটা হোক আমাদের শপথ।